হাই গো কি কারণে ডাকছো আমার মা, মাগো বলো না আর শুনি। প্রাণে হের না রে সখী চলো যাই মায়ের কাছে। হাইরে প্রসাদ দিকে ডাকছে হে না রে মা, সখী চলো যাই মায়ের কাছে। হাইরে দাসী সখী লইয়া হানা রে বেলা যাহাই মা হায়ের কাছে। হাইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী চলো যাই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা, মাগো বলো না আর শুনি। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বলো না আর শুনি। আমি জান, তুমি আমাকে ডেকেছো
ডেকেছি তো মা। কেন ডেকেছি জানো?
কেন আমি জান?
সারাদিন তুমি ছোটাছুটি করো ওই ফুল বাগানে, দেখেছো তোমার চেহারাটা কেমন মলিন করে ফেলেছো।
তাহলে কি করব আমি জান?
তুমি তো একদম খাওয়া দাওয়া করো না, তাই আজ থেকে তুমি আর ফুল বাগানে যেতে পারবে না, কেমন?
ঠিক আছে আমি জান, আমি আর কখনোই ফুল বাগানে যাব না। কিন্তু আমি জান,
তোমাকে একটি কথা বলার ছিল আমার।
কথা?
হ্যাঁ।
বলো না মা, তুমি এমন কি কথা বলতে চাও?
তুমি রাগ করবে না তো?
রাগ? আরে বোকা মেয়ে, তোমার উপর কখনোই কি আমি রাগ করতে পারি?
তুমি আমাকে বকবে না তো?
একদম না।
অভিমান করবে না?
একদম করব না।
বলছিলাম কি আমি জান, আমি সখীদের নিয়ে সেই সানবান্ধা ঘাটে দিতে চাই চান করতে।
কি? না না বেহুলা না, আমি তোমাকে কিছুতেই সানেবান্দা ঘাটে যেতে দেব না। কারণ ওই নদীতে অনেক জল, তুমি এখনো সাঁতার কাটতে পারো না। তাই।